সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন দেশের খবর আমার ভাবনায়। আপনাদের সাথে আছি আমি রুকসানা জাহান। দর্শক, আজকে মে দিবস। এটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবেও পরিচিত। বেশ কিছু দেশে মে দিবসকে লেবার ডে হিসেবেও পালন করা হয়। এ দিনটি সরকারিভাবে ছুটির দিন। আসলে মে দিবস নিয়ে কথা বলতে গেলে আমাদের প্রথমেই মে দিবসের ইতিহাসটা জানতে হবে। প্রিয় দর্শক, চলুন আজকের দিনকে কেন শ্রম দিবস হিসেবে পালন করা হয় সেটা জেনে নিই। আঠারোশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে একদল শ্রমিক দৈনিক আট ঘন্টা কাজ করার জন্য আন্দোলন শুরু করেন। তখন আসলে কাজের জন্য নির্দিষ্ট কোনো সময় দেয়া ছিল না। তারা আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা অনির্ধারিত সময় ধরে কাজ করত, অনেকটা দাস প্রথার মতো। তবে তাদের একটা দাবি ছিল যে তাদের কর্মর সময়টা, মানে কর্মঘণ্টাটা বেঁধে দেওয়া হোক, যেটা তারা দাবি করেছিল যে আট ঘন্টার মতো। তাদের দাবি কার্যকর করার জন্য তারা সময় বেঁধে দেয় আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে। কিন্তু কারখানার মালিকগণ এ দাবি মেনে নিল না। তারা চৌঠা মে সন্ধ্যাবেলায় যখন হালকা বৃষ্টি হচ্ছিল শিকাগোর হে মার্কেটে, তখন শ্রমিকগণ আসলে ওই শ্রম ঘন্টা আট ঘন্টা করার জন্য একটা মিছিলের আয়োজন করে, মানে মিছিলের উদ্দেশ্যে তারা ওই জায়গাটাই শিকাগোর হে মার্কেটে সমবেত হয়। হঠাৎ করেই দূরে দাঁড়ানো পুলিশ দলের কাছে বোমার বিস্ফোরণ ঘটে এবং এতে একজন পুলিশ নিহত হয়। পুলিশ যে নিহত হয়, এই হামলাটা কিন্তু আসলে শ্রমিকরা করেনি, কিন্তু পুলিশ ভেবেছিল যে শ্রমিকরাই করেছে, যার কারণে পুলিশের অতর্কিত হামলায় এগারো জন শ্রমিক নিহত হয় এবং পুলিশ তখন অসংখ্য শ্রমিককে গ্রেপ্তারও করে। পুলিশের এই হত্যাকে কেন্দ্র করে আটজনকে অভিযুক্ত করে একটা প্রহসনের বিচারের পর আঠারোশো সাতাশি সালের এগারোই নভেম্বর উন্মুক্ত স্থানে ছয়জনের ফাঁসির কার্যকর করা হয়। লুইস লিং নামে একজন একদিন পূর্বেই ওই কারাগারের অভ্যন্তরে আত্মহত্যা করেন এবং অন্য একজনের পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। আঠারোশো তিরানব্বই সালের ছাব্বিশে জুন ইলিয়নের গভর্নর অভিযুক্ত আটজনকে নির্দোষ বলে ঘোষণা করেন। শেষ পর্যন্ত শ্রমিকদের দৈনিক আট ঘন্টা কাজ করার দাবি অফিসিয়ালভাবে স্বীকৃতি পায়। আর পহেলা মে বা মে দিবস প্রতিষ্ঠা পায় শ্রমিকদের দাবি আদায়ের দিন হিসেবে পৃথিবীব্যাপী, যা আজও পালিত হয় মে দিবস হিসেবে।
প্রিয় দর্শক, আমরা যদি ইউরোপ কিংবা আমেরিকার দিকে তাকাই তাহলে দেখা যায় যে শ্রমিকের জন্ম এবং বিকাশের সঙ্গে পুঁজিবাদের জন্ম এবং বিকাশের একটা সম্পর্ক রয়েছে। শ্রমিকের সংখ্যা বৃদ্ধি ছাড়া পুঁজিবাদের অস্তিত্ব বা বিস্তার কখনোই সম্ভব হয় না। সেজন্য ইউরোপের শিল্প বিপ্লবকালে একদিকে যেমন পুঁজিবাদী একটি শ্রেণী হিসেবে তাদের আধিপত্য তারা প্রতিষ্ঠা করেছে, অন্যদিকে তেমনি তৈরি হয়েছে শ্রমিক শ্রেণী। এবার যদি আমরা বাংলাদেশের কথা বলি তাহলে বলতে হবে যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজীবন মেহনতি মানুষের জন্য রাজনীতি করেছেন। তার রাজনীতিটাই শুরু হয়েছিল শ্রমজীবী মানুষকে কেন্দ্র করে। তিনি বলেছেন যে শ্রমিকদের সম্মান দিয়ে কথা বলুন, তাদের পরিশ্রমে আমার এবং আপনার বেতন হয়।
আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়। ওদের সম্মান করে কথা বলেন, ওদের ইজ্জত করে কথা বলেন।
আর স্বাধীনতার পর শ্রমিকদের রক্ষায় শিল্প প্রতিষ্ঠানগুলোকেও কিন্তু বঙ্গবন্ধুই জাতীয়করণ করেছিলেন। আর বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার বড় অংশ জুড়ে ছিল কিন্তু মেহনতি মানুষের উন্নতি। প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আমলে জাতীয় শ্রম নীতি, শ্রম বিধিমালা সহ শ্রমিক উন্নয়নের নানান কর্মসূচি তিনি গ্রহণ করেছেন। যেমন ধরুন, শিশু শ্রম বন্ধ করার জন্য তিনি বলেছেন যে আমাদের শিশুরা শ্রম না দিয়ে শিক্ষা গ্রহণ করবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। দেশের বিভিন্ন স্থানে তিনি নারীদের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছেন। নারী শ্রমিকদের নিরাপদ আবাসনের জন্য তিনি শ্রমজীবী মহিলা হোস্টেল নির্মাণ করেছেন। ইতিমধ্যেই চট্টগ্রামের কালুরঘাটে এবং নারায়ণগঞ্জ বন্দরে দুইটি বহুতল শ্রমজীবী মহিলা হোস্টেল নির্মাণ করে দিয়েছেন তিনি। কর্মক্ষেত্রে নারী শ্রমিকদের সমান মজুরি কিন্তু নিশ্চিত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আসলে শ্রমিক এবং মেহনতি মানুষের কল্যাণে আওয়ামী লীগ সরকারের নেওয়া পদক্ষেপগুলো যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তাহলে শ্রমিকদের জীবনমান বদলে যাবে। শ্রমিকদের বৈষম্য এখনো পুরোপুরি নির্মূল করা না গেলেও মে দিবসের এই আত্মত্যাগ নিপীড়িত শ্রমজীবী মানুষকে পরাধীনতার শৃঙ্খল থেকে অনেকটাই মুক্ত করেছে। বলা চলে যে দাস প্রথা বিলুপ্ত হয়েছে মে দিবসের মাধ্যমে। আর তাই আজ মে দিবসে হৃদয় হতে একটি কথাই বারবার উঠে আসছে যে বাংলার মেহনতি মানুষের জয় হোক, জয় হোক বিশ্বের সকল মেহনতি মানুষের। সকল শ্রমজীবী মানুষকে হৃদয় হতে লাল সালাম জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আয়োজন।